হাতে মাখানো লাল শাকের রেসিপি, চিংড়ি মাছ, মলা মাছ দিয়ে। আসসালামু আলাইকুম। এই যে জায়গায় কড়াইর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, রসুন কুচি, পেঁয়াজ কুচি, আপনার কাঁচামরিচ ফালি, রসুনটা একটু বেশি করে কুচি করে দিলে ভালো লাগে। এরপরে পরিমাণ মতো আপনার একটু রসুন বাটা দিলাম, লবণ দিলাম পরিমাণ মতো। এরপরে হলুদের গুঁড়া দিলাম। হলুদের গুঁড়া যত কম দিতে চেষ্টা করবেন, লাল শাকের মধ্যে হলুদের গুঁড়া কম দিলে লাল শাকের রংটা ভালো হয়। এরপরে কিছু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে এরপরে এই জায়গায় কিছু আপনার সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে এগুলার মধ্যে আপনার এই জায়গায় কাঁকসি মাছ আর এই মলা মাছ আর আপনার চিংড়ি মাছ, গুঁড়া চিংড়ি, এগুলারে একসাথ করে ধুই হালি রেডি করে নিলাম। এই লগে ডালি দিলাম, লগে এবার লাল শাকগুলা দিয়ে দিলাম। আগে আমরা আপনার এইভাবে খেতের তন উড়াই আনি লাল শাকে আর ধইন্যা পাতা একসাথে রান্না করতাম এভাবে গুঁড়া মাছ দিয়ে, খুবই মজা লাগে। এভাবে একবার হইলেও করি খাই দেখেন। যারা যারা পারেন না, এরা অনেকে আছে এটা জানো না এই সমস্ত রেসিপি। অনকার নিত্য নতুন কত রান্না হয়। এইভাবে একবার হাতে মাখাই লাল শাক, গুঁড়া মাছ আর চিংড়ি মাছ দিয়ে রান্না করে দেখেন, খুবই মজা লাগে। একবার খাইলে বারবার এইভাবে করে খাইবেন। এরপরে আপনার আমি ঢাকাটা উড়ে হেলাইছি, উড়াই আপনার এই টাইমে আপনার একটু রং কমে লাগে, পরে যেন ঠান্ডা হয় তো আপনার রংটা একটু সেতে। এমনি আমার এই লাল শাকগুলোর রং একটু কম আছিল। এরপরে কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম উপর দিয়ে, যে সময় আপনার প্রায় গনাই আইছে, তরকারি রেডি হয়ে আইছে, হেয়ার আগে দিই, 15-20 মিনিট আগে দিই আরও কতক্ষণ চুলার উপরে রাখি দিছি। রাখলে আমার এই লাল শাকের হাতে মাখানো এই লাল শাকের রেসিপিটা রেডি। যদি আপনার কাছে ভালো লাগে একটা like, comment, share, subscribe করে দিয়েন। আসসালামু আলাইকুম। একবার হইলেও এভাবে রান্না করে খাই দেখেন।